এক রাতের ভয়ঙ্কর বৃষ্টি আর সেই সঙ্গে নিকাশির এক ভয়ঙ্কর তলানিতে ঠেকে যাওয়া পরিকাঠামো, তাতে কলকাতায় একসঙ্গে 10-10 জনের প্রাণ চলে গেল। আমরা যারা সহনাগরিক তারা লাশের পর লাশ গুনলাম। আর সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নাকি বাংলার অভিভাবক, তিনি 40টা পুজো উদ্বোধন করে বড়াই করে বললেন, তারপর তিনি ডান্ডিয়া নাচলেন। এইসব করে আদতে কি মুখ্যমন্ত্রী বাংলার মানুষের নজর ঘোরানোর চেষ্টা করছেন?
জল যন্ত্রণা থেকে বুধবারও মুক্তি পায়নি শহর। স্বজন হারাদের কান্নায় ভারী কলকাতার বাতাস। তবু পুজো উদ্বোধনে খামতি নেই মুখ্যমন্ত্রীর।
সারাদিন বন্যা সামলেছি, জল সামলেছি, কি করে ক্লিয়ার করে সামলেছি। তা সত্ত্বেও মনে রাখবেন, আমি প্রায় কয়েকশো পুজো ভার্চুয়ালি উদ্বোধন করেছি। আজকে আমাকে 40টা করতে হবে কলকাতা।
মুখে সমবেদনা জানিয়ে সামান্য আর্থিক সাহায্য ঘোষণা করে আর স্বজনহারা দুই পরিবারের কাছে কলকাতার মেয়রকে পাঠিয়ে কি দায় ঝেড়েছেন মুখ্যমন্ত্রী?
কালকে 9 জন মারা গেছে যারা ইলেকট্রিক ইউজারে, তাদের পরিবারগুলোকে রাজ্য সরকার থেকে আমরা 2 লক্ষ টাকা করে দিচ্ছি। সিএসসিকেও বলেছি 5 লক্ষ টাকা করে দিতে, কারণ তারা তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না।
আর তারপরেই দুর্গাপুজোর উদ্বোধন করতে বেরিয়ে পড়েছেন mamata banerjee. একটা দুটো নয়, একেবারে 40টা। ভাবা যায়? প্রতিটা মঞ্চ থেকে 10-10টা মৃত্যুর দায় ঝাড়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছেন তিনি।
বিহার ইউপির গঙ্গার জল পুরো চলে আসছে আমাদের গঙ্গায় ফরাক্কা হয়ে, কিন্তু কোনো ড্রেজিং হয় না 20 বছর ধরে। ড্রেজিং আমাদের হাতে নেই, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্গানাইজেশন ফরাক্কা, আমাদের নয়। তেমনি ডিভিসির জলে, পঞ্চায়েতের জলে দীর্ঘদিন ড্রেজিং হয় না 20 বছর ধরে।
অবশ্য এখন তো আর কিছু করার নেই। গত বছর অভয়া মৃত্যুর সময়ও এমনটাই তো বলেছিলেন মুখ্যমন্ত্রী।
এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মাস গেছে। আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
চরম বিদ্রোহ হোক কিংবা গভীর শোক, কোনো কিছুই মুখ্যমন্ত্রীকে ছুঁতে পারে না মনে হয়।
কিন্তু একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে দেখেছি, কালকেও শুভনন্দন শুভনন্দন করে তিনি উদ্বোধন করেছেন বিভিন্ন পুজোর। যেখানে পুজোর উদ্বোধন হচ্ছে সেখানে মানুষের ঢোকার অবস্থা নেই। একটা ফ্যাটার্নিটি ফিলিংস আছে, যে পুজো কমিটি হোক যারই হোক, কোনো পুজোর প্যান্ডেলে যদি এক হাঁটু জল দেখি তখন কোথাও না কোথাও ব্যথা হয়।
মুখ্যমন্ত্রী বা তার দলের কাছ থেকে কোনো মানবিক মুখের প্রত্যাশা করে সেটা মূর্খামি করবে। গতকাল যা হয়েছে সেটা প্রাকৃতিক বিপর্যয় নয়, প্রশাসনিক বিপর্যয়। যা ঘটনা ঘটেছে তার জন্য সরকার দায়ী, পুলিশ দায়ী এবং সর্বোপরি কলকাতা কর্পোরেশন দায়ী।
নিকাশের বেহাল দশা ও প্রশাসনিক ব্যর্থতা নিয়ে ক্ষোভ জমছে আম জনতার মনে। 26-এর ভোট বাক্সে সেই ক্ষোভই বিস্ফোরিত হবে না তো? তাই কি তড়িঘড়ি নজর ঘোরাতে মানুষকে উৎসবমুখী করতে চাইছেন মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।